কুমিল্লা মুরাদনগরের আন্দিকোট ইউনিয়নের প্রবীণ বিএনপি নেতা মরহুম বোরহান সরকার স্মরণে ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুস্থতা ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিল করেছে আন্দিকোট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। 17 আগস্ট শনিবার বিকেলে আন্দিকোট ইউনিয়নের গাঙ্গেরকোট কালীগঞ্জ বাজার মাঠে বিএনপির প্রবীণ নেতা আব্দুল হালিম মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ ও সাবেক ছাত্রদল নেতা ইকরাম হোসাইনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ, সদস্য সচিব মোল্লা মজিবুল হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, শাহ আলম সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মুজিব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সোহেল আহমেদ বাবু। কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট তৌহিদুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ ও সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ। আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট সরকার মাহমুদ গিয়াসউদ্দিন ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন ও সদস্য সচিব সুমন মাস্টার। এছাড়াও উপস্থিত ছিলেন মাসুম মুন্সি, আবু হানিফ, আবুল কাশেম, মফিজ ফারুক, সুহেল, সজীব সহ উপজেলা ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। আন্দিকোট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের এই আয়োজনে সার্বিক সহযোগিতা করেন প্রবাসী বিএনপি নেতা মহসিন নাদিম, নাজমুল ইসলাম তুষার ও ইসমাইল হোসেন স্বর্ণ।
মুরাদনগর কায়কোবাদ সাব ছাড়া কোনো নেতা আসেনি, কোনো নেতা নাই, একজনও না। আপনারা জেনে রাখেন, সময়ের কারণে আজকে বক্তৃতা দিতে পারলাম না, আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে ফিরে আসবো। এই মুরাদনগরের মাটিতে ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার হইতে হবে, হইতে হবে। যিনি কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলা জড়িয়ে দেশের বাইরে রেখেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, খুনি হাসিনা পরাজয় হয় নাই, খুনি হাসিনার পতন হয়েছে। খুনি হাসিনাকে এই দেশে আনে তার বিচার করতে হবে।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেনের নির্দেশে 5 তারিখের পর মুরাদনগরের আমাদের নেতৃবৃন্দর যে নির্দেশ দিছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের হিন্দু, মুসলমান, আওয়ামী লীগ সবাই নিরাপদ আছেন।
এই স্বৈরাচারী শেখ হাসিনার এই আমাদের নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, এই খুনির আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
যারা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল, চিকিৎসা দিতে দেয় নাই বিদেশে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা তারুণ্যের অহংকার তারেক সাহেবকে মিথ্যা মামলা দিয়ে দেশে আনতে পথ অবরুদ্ধ করে রেখেছে, তাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যারা মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে কে মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্র করে সাজা দিতে বাধ্য করেছে, সেই ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার মুরাদনগরের মাটিতে জনতার আদালতে হতে হবে।
অবৈধ প্রধানমন্ত্রী এই খুনি হাসিনা, সে কিছুদিন আগে বলছিল তার পিয়ন নাকি 400 কোটি টাকা লোপাট করেছে, সে নাকি হেলিকপ্টার ছাড়া চলতে পারে না। তাই সে যদি হেলিকপ্টার না চলতে পারে, তো তুমি একজন অবৈধ প্রধানমন্ত্রী, তুমি কত হাজার কোটি টাকা লোপাট করেছ, সেই জবাব তুমি একদিন না একদিন ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে দিতে হবে।
সবাইকে আমি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই আন্দিকোট ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের আমাদের আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা তথা বিএনপির নেতৃবৃন্দ, কর্মীগণ এই 15.5 বছর অনেক নির্যাতিত হয়েছেন। প্রত্যেকটা গ্রামে মামলার আসামি হয়েছে, গ্রেপ্তার করার চেষ্টা হয়েছে, সামাজিকভাবে হেনস্থা হয়েছে। দেখা গেছে যে সামাজিক প্রোগ্রামগুলোতেও বিএনপি হিসাবে, অস্পৃশ্য হিসেবে এটা এক ঘরে রাখা করা হয়েছে এবং দেখা গেছে কোথাও মাহফিলে বা কোনো অনুষ্ঠানে ব্যানারে নাম লিখতে গেলেও তারা বাধা দিয়েছে। এবং আমাদের অসংখ্য কর্মী, আন্দিকোট ইউনিয়নের অসংখ্য কর্মী, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নেতা কর্মীরা আসামি হয়েছেন, মামলার আসামি হয়েছেন, কারাবরণ করেছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন।